তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় শনিবার নিজের বাসভবনে নবনির্বাচিত সাংসদদের নিয়ে বৈঠক করেন। সেই বৈঠক সেরে বেরিয়ে এসে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ কীর্তি আজাদ তিনি জানান যে আগামী এক বছরের মধ্যে শেষ হয়ে যাবে বিজেপি দল। সারা দেশে এই দলের কোনো অস্তিত্ব থাকবে না বলেও জানান তিনি। নিজের কেন্দ্র বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষ কেন হারলেন সেই নিয়ে মন্তব্য করেন কীর্তি আজাদ। এনডিএ সরকার কতদিন টিকবে সেই নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দিনে ইন্ডিয়া জোট সরকার গড়বে বলে আশা প্রকাশ করেছেন তিনি। এদিকে বিজেপি দলটি আগামী এক বছরের মধ্যে শেষ হয়ে যাবে বলে জানালেন বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ। বর্ধমান দুর্গাপুর আসনটি এবার লোকসভা নির্বাচনের পুরোপুরি চর্চায় উঠে আসে। কারণ একটাই যে বিজেপির অন্যতম হেভিওয়েট প্রার্থী দিলীপ ঘোষকে এই কেন্দ্র থেকে দাঁড় করানো হয়েছিল, তার বিরুদ্ধে জোর লড়াই দেন কীর্তি আজাদ। প্রসঙ্গত যে এই রাজ্য থেকে প্রথমবারের জন্য ভোটে দাঁড়ালেন বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন সদস্য। মাঠে নেমেই রীতিমতো ছক্কা হাঁকিয়েছেন তিনি। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষকে হারিয়ে রীতিমতো জায়ান্ট কিলার কীর্তি আজাদ। এদিনে রাজ্যের নবনির্বাচিত উনত্রিশ জন সাংসদকে নিয়ে বৈঠক করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। উনত্রিশ জন সাংসদের মধ্যে যেমন অভিজ্ঞ পুনর্নির্বাচিত সাংসদরা ছিলেন, তেমনি প্রথমবারের জন্য তৃণমূল কংগ্রেসের নির্বাচিত সাংসদ হিসেবে বৈঠকে উপস্থিত ছিলেন কীর্তি আজাদ। বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন যে এই বিজেপি আগামী এক বছরের মধ্যে শেষ হয়ে যাবে। বিজেপি দলের মধ্যে এমনিতেই তিনটি ভাগ হয়ে গিয়েছে, এরপর গোটা দেশ থেকে বিজেপি হারিয়ে যাবে। এবারে লোকসভা নির্বাচনে এক লাখ সাঁইত্রিশ হাজার নশো একাশিটি ভোটে বিজেপির হেভিওয়েট প্রার্থী দিলীপ ঘোষকে হারিয়েছেন কীর্তি। নিজের প্রধান প্রতিপক্ষ দিলীপ ঘোষের হেরে যাওয়া প্রসঙ্গে তিনি বলেন, মানুষের মুখের ভাষা ভালো হওয়া দরকার, ভালো মানুষ হওয়া দরকার। বিজেপির নেতারা অভদ্র, নরেন্দ্র মোদী নিজে অভদ্র, এদের এদের ভদ্রতা আসে না। ক্রমাগত তৃণমূল কংগ্রেস দলকে এবং সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে অভদ্র ভাষায় অভদ্র ভাষায় আক্রমণ করার জন্যই তার থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে বলে দাবি করেন তিনি। উল্লেখ্য যে নবনির্বাচিত সাংসদদের নিয়ে এদিন দীর্ঘক্ষণ বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাংসদরা ছাড়াও এদিনের বৈঠকে পরাজিত প্রার্থী জেলার গুরুত্বপূর্ণ নেতারাও উপস্থিত ছিলেন। লোকসভার কমিটি এবং রাজ্যসভার কমিটির পদাধিকারীদের নাম এদিন ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এনডিএ সরকার পরনির্ভরশীল হয়ে কতদিন টিকে থাকবে সেটা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন তিনি। Trinamool Congress wait and watch নীতি নিয়েই চলবে, এমনটাই জানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।